ও বুড়িমা শুনতেছ? এক বাউন, ফোটা কাটা বাউন আছে না, ফোটা কাটে কেটে বেড়ায়, ওই কি একটা থাকে সাথে, তারপরে ফুল টুল নিয়ে কপালে টিপ দিয়ে দাও পয়সা দাও, আছে না? ওরা আবার অনেক সময় ওই উড়িষ্যার থেকে বাংলায় আসে, কেউ বাংলার ব্রাহ্মণ এইভাবে ফোঁটা কেটে বেড়ায়। তা ওই ব্রাহ্মণ একদিন বাড়ি নাই, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, আর ব্রাহ্মণ বেশি বাড়ি থাকে না, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা ঠান্ডা পড়িছে। হঠাৎ এক মুসি, ও আবার কি করে, ওদের কাজ টাজ তো তেমন ভালো চলে না এখন, তা ও শাখা বিক্রি করতে ঘুরতেছে গ্রামে গ্রামে, রাত হয়ে গেছে। তো ওই বাড়ি যেয়ে কয়, অমা আজকের রাত্রে আমার একটু থাকতে দিবা? দেখলো যাক আসছে যখন বারান্দায় থাক। ওই এক রাত কাটায় গেল। কে কাটায় গেল? কে কাটায় গেল? কে শাখা বিক্রি করতে আইছিল? কে? মুসি। এইটা খেয়াল রাখিয়েন। রাত্রি কি হয়েছিল তা আমিও জানি না, আপনিও জানেন না, কিন্তু একটা বাচ্চা জন্ম নেছে। বাচ্চাটার যখন বয়স বারো বছর হয়েছে, এরকম তেঁতুল তলায় মেলা মিলিছে। ও মার কাছের থেকে পয়সা নিয়ে একখান ভালো ধারালো চাকু কিনে নিয়ে এসে, চাকু কিনে নিয়ে ও যাইয়ে বাগাড়ে যাইয়ে গরু শুলিয়ে চামড়া নিয়ে এসে। এখন ওর মা কয়, এই এই আমরা ব্রাহ্মণ মানুষ, এ কোথা থেকে কি আনছিস? ওর বাবা কয়, ওর উপর মোটে চেটিয়ে না, ও ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়ে গরু শুলতে গেল কেন? এইবার ওর মা মনে পড়েছিল এক মুসি তো আইছে, ওর মা ধরা পড়ে গেছে। বুঝতে পারছেন কি কইছি? বোঝেন নাই? আমি না এইসব বাজে কথা আমার বলতে ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই, আমি এরকম মানুষ না। দেখেন ছেলেটাও বলতেছে, মা আমি ব্রাহ্মণের ছেলে, বলো আমি ছুরি নিয়ে গরু ছুলে চামড়া আনলাম কেন? তুমি তার জবাব দাও। ওর মার মুখ টুক দুলো হয়ে গেছে, মনে পড়ে গেছে। তা আমার মনে হচ্ছে ওর ওই ফোটার দোষ আছে, তাই না হলে এই মুসলমানের আজান এত ভালো করে দুই তিনবার করে বলবে কেন? আল্লাহু ওরে বাবা রে বাবা, আরো কয় কি আমি আরো স্কেল চড়া দিতাম, কয় নাই? ওরে আজকে গরু ছোলার মতো চলবো, তোর আজান দেওয়া আজকে শেষ করে দিয়ে যাবো। হ্যাঁ, তোর বাজান দেখাই দিয়ে যাবো। ভাবছো নাকি আমি বুড়ো হয়ে গেছি? হ্যাঁ, জানো না এখনো খেজুর গাছ বুড়ো হয়ে গেলি রস আরো মিঠিয়ে হয় বেশি, মোটা মোটা ফোটা কাটে। কি আমার সত্যি কথাটা? এই শুনে হাতে তালি দিচ্ছে, রস পাইছে। ভাবিয়ে না যে আমার রস শুকোয়ে গেছে, আমার রস মোটা মোটা হইছে, ফোটা সেই রকম ফোটা, এক এক ফোটা, বুঝলে? আমার সামনে সাবধান হয়ে কথা বলল। ধরো।